কিন্তু আবাসনগুলো আগ্রহ দেখাচ্ছে না, পাশাপাশি শাসক দলও কোনো আগ্রহ দেখাচ্ছে না যে আবাসনে বুথ করার ক্ষেত্রে, এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীও চিঠি দিয়েছিলেন আবাসনে বুথ করার প্রয়োজন নেই।
না, আবাসনে বুক করাচ্ছে না, আবাসনের লোকরা চায় বুকিং হোক, তাদের ভোট দিতে সুবিধা হবে। কিন্তু বাংলার মুখ্য দিদি জানে আবাসনে যারা থাকে তারা আপার মিডিল ক্লাস লোক, তারা উচ্চবিত্ত লোক, তারা তৃণমূলকে ভোট দেবে না। তাই তারা চায় না আবাসনে কোনো ভোটার ভোট দেওয়ার ব্যবস্থা হোক। আর আবাসনে কে পারমিশন দেবে? পশ্চিমবঙ্গ সরকারের ইচ্ছার বিরুদ্ধে কোনো আবাসনের কোনো সংস্থা তারা কি কোনো পারমিশন দিতে পারে? মনে করুন সেই আবাসনটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, কর্পোরেশনের অধীনে বা মিউনিসিপ্যালিটির অধীনে, তাদের ভালো মন্দ পরিষেবা সব দেয় মিউনিসিপ্যালিটি অথবা কর্পোরেশন। যারা দেখভাল করে তাদের ক্ষমতা আছে পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হ্যাঁ আবাসনকে আমি জায়গা দিলাম আবাসনে নির্বাচন কমিশনকে, তারপরে আবাসনের সুযোগ সুবিধা সব বন্ধ করে দিক তৃণমূল পার্টির মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, সেটা কি কেউ রিস্ক নেবে? তাই তারা ভয় বলছে একথা, কিন্তু তারা কিন্তু মনে প্রাণে চায় যে দূরে বুথে না গিয়ে তাদের এলাকার মধ্যে তাদের বুথের ব্যবস্থা হোক, এটা কিন্তু তারা চায়, আমি জানি।
হিন্দি নেই। প্রত্যাহারের প্রচার চালিয়ে একটি সংগঠনের সচিত্র পরিচয়পত্র বিলির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া তদন্ত শুরু করেছে পুলিশ। পুরুলিয়ার বন্দোয়ানে এই ধরনের নকল পরিচয়পত্র বিতরণ এবং নাগরিকত্ব প্রত্যাহারের প্রচারে
বাংলায় সবই হয়, তার এটা কি বড় হয়েছে?
এসআই এসআইআর কি আদিবাসীরা কি বিশ্বাস করছে?
হ্যাঁ,
এসআইআরকে এসআইআরের উপর কি ভরসা করছে আদিবাসীরা, পুরুলিয়ার আদিবাসীরা এই নিয়ে?
যদি করে থাকে তো প্রশাসনের ব্যর্থতা এটা দেখবে প্রশাসন। আমরা জানি না, এই তথ্য আমাদের কাছে নেই, যদি থাকে আমরা সেসব জায়গায় যারা দায়িত্বে তাদেরকে বলবো। এর নকল, সব কিছুই নকল হয় এখানটায়, তো পরিচয়পত্র নকল হবে, এটার মধ্যে অস্বাভাবিকতা কী আছে? ভোটার নকল, পরিচয়পত্র নকল, সবই হবে পশ্চিমবঙ্গে। যতক্ষণ পশ্চিমবঙ্গে তৃণমূল আছে আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, এই বাংলায় সব সম্ভব।
হ্যাঁ, আবা একটা আবা আবাসনে নির্বাচন পারবে না, যেই মুখ্যমন্ত্রী হবে আমাকে প্রয়োজন হবে, আমাকে না নিয়ে কেউ মুখ্যমন্ত্রীর শপথ নিতে পারবে না, হুমায়ুন বলছে।
আর নেই আছে কোশ্চেন নেই। বলতে পারে, হতেও পারে, কী করে বলবো কী হবে না হবে, আমরা তো জ্যোতিষী না। তবে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের বারোটা বেজে গেছে এটুকু বলতে পারি। পশ্চিমবঙ্গে তৃণমূলের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা সব হারিয়ে গেছে। আর মুর্শিদাবাদে তৃণমূলের সুপ্রা সাপ।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.